আহলুল হাদিস কোনোদিন পোল্টিবাজ হবে না, খোসা পরিবর্তন করবে না। তিনি যে কথার উপরে থাকবে সেই কথা হবে আল্লাহর ওহির কথা ইনশাআল্লাহ। এই গ্রামের নাম কি? অমৃতপাড়া। কোনো বাজার আছে? বাজার যেখানে মাছ মাংস পাওয়া যায়, সবজি পাওয়া যায়, তারপরে বিভিন্ন দোকানপাট আছে, বিকাশের দোকান সহ আছে। কি নাম? না না, ওই বড় বাজারের নাম কি? সাধনপুর। মোট মার্কেটের সংখ্যা কত হতে পারে? 100 দোকান, দোকান দোকান 50টা দোকান, সিঙ্গেল দোকান, সেখানে নাইট গার্ড নাই। 30 জন নাকি 40 জন? একজন নাইট গার্ড রাত্রিবেলা ঘরে, অথচ তার কাছে বড় কোনো অস্ত্র নাই। একটা লাঠি হাতে করে লোকটা রাস্তার এই পার থেকে ওই পার যায়, বাজারের এই পাশ থেকে ওই পার মাঝে মধ্যে আসে। তাই শত শত ডাকাতের কান পর্যন্ত চলে গেছে। সাধনপুরে ঢুকতে গেলে হিসাব করে ঢুকতে হবে, ওখানে কিন্তু পাহারাদার আছে। আহলে হাদিসরা হলো এই জমিনে কোরআন হাদিসের ইসলামের পাহারাদার। এই বেদাতি যত বড় বেদাত করুক, যত বড় শিরিক করুক না কেন, অন্তত তাদের কান পর্যন্ত পৌঁছে গেছে। এখন আর ফাঁকা মাঠে শয়তানি করা যাবে না। আহলে হাদিস নামক কিছু পাহারাদার আছে, তারা বেদাত এবং শিরিককে সুন্নাহ থেকে আলাদা করে সত্যকে সত্য মানুষের ভিতরে বলে। অবশ্যই পাহারাদার আমরা, নইলে এমনও দৃশ্য দেখেছি, ওয়াজ করে খালি ওই গাড়ি নিয়ে সাইড দিয়ে গিয়েছি একটা বেদাতি মাহফিলের কাজ দিয়ে, সেই বেদাতি হুজুরের আধা ঘন্টার মোনাজাত 5 মিনিটে চলে আসে। শুধু দৃশ্য দেখেছে এদিক দিয়ে গেল কে। আহলুল হাদিস হলে এমন প্রভাব বিস্তার করা লোক, সে যদি কোনো বেদাতি লোকজনের পাশ দিয়ে হেঁটে যায় তাদের কলিজা কাঁপবে, বাপরে বাপ, এদের কেবল একটা লোক গেল, ওরে সর্বনাশ, জীবন দিলে ওই খয়রাত খেয়া ধর্ম বেঁচে না। সব লোক মিলাদ পরে, ও পড়ে না। সব লোক কবরের পাশে হাত তুলে মোনাজাত করে কাঁদে, ও কাঁদে না। সব লোক তাবিজ কবরে বিশ্বাসও নেয় না। সমস্ত লোক পীর ফকিরের নীতিতে আমরা গ্রামে মানি, এই ছেলেটা কিছুতেই শোনে না। একজনের প্রভাবে শত শত বেদাতির কলিজা কাঁপবে ইনশাআল্লাহ। যেভাবে ডক্টর জাকির নায়েকের বক্তব্যের প্রভাবে সারা পৃথিবীর ইহুদি খ্রিস্টানের হাঁটু কেঁপে গেছে। কথা বুঝতেছেন তো? ইনশাল্লাহ আমরাও তো চাই আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক, কি বলেন? চান না? এখন আপনাদের সামনে সামাজিক অবক্ষয়ের ধর্মীয় জাহিলিয়াতের বিষয়ে দুই একটা কথা বলি। আমাদের কিছু পলিটিক্যাল হুজুর আছে কিনা দেশে? হ্যাঁ, কথা বললেই বলে যে একটু আস্তে করে বলতে হয়, একদিন ঠিক হবে, এরকম করে মিলমিশ করে চলার মতো কিছু হুজুর আছে কিনা? যে হুজুর চরমোনাই যা বলে যে আমি তো এখানে কোনো শিরিকে পালাম না, সবই তো ভালো। কালকে দেওয়ানবাগিতে গিয়েও যদি ওই লোকটা বলে যে আমি এখানে কোনো পাপ পাই নাই, আমরা আশ্চর্য হব না, কারণ তার মূল টার্গেট হলো ভোট।
বুঝতেছেন কথা? আমি আপনাকে বক্তব্যের শুরুতে বলছিলাম, মাথা বিক্রি করে দিলে সব হক সব জায়গা বলা যায় না, তখন তার জবাবদিহিতা আছে, কিন্তু আমরা সব হকটা সব জায়গায় বলতে পারি ইনশাআল্লাহ। এই দেশের হুজুররা কেমন মুনাফেক আপনাকে আমি বলি। আগামী কালকে যদি কোনো একটা ইসলামী দল ক্ষমতায় যায়, ওই লোকটার বিরুদ্ধে যারা খোলা মাঠে মিছিল করবে আর তাকে নামানোর প্রতিবাদ করবে, তারা কোনো আহলে হাদিস না, তারা হলো তারই গোত্রের আর এক হানাফি ভাই। কারণ আমাদের দেশে যত খানকা আছে, প্রত্যেকটা খানকার জিকির আলাদা, প্রত্যেকটা খানকার দরুদ আলাদা, প্রত্যেকটা খানকার কর্ম আলাদা, টুপি আলাদা, জুব্বা আলাদা, পাগড়ি আলাদা। এত সহজ নয়। এই দেশে ঢালাও ভাবে আপনি চিৎকার দিয়ে এই দেশে আপনি সবাইকে নিয়ে কায়েম করে ফেলবেন, কঠিন বাবা। আকীদা যদি পরিশুদ্ধ না করেন কিয়ামত পর্যন্ত কোনো কাজ হবে না। নুরুল ইসলাম অলিপুরীর নাম শুনেছেন কারা কারা? হানাফি দেওবন্দির প্রথম সিরিয়ালের পাঁচজনের একজন তিনি। তিনি কোথাও দাঁড়িয়ে থাকলে তার সামনে কেউ বসে যাবে এমন হানাফি খুব কমই আছে। তার নাম বলা হয় মুনাজেরে মিল্লাত। সেই লোকটার ঘরে তাওহীদের আগুন এমন ভাবে জ্বলতেছে, তিনি সহ্য করতে না পেরে তার নিজের ছেলেকে বয়কট করতে বলতেছে মানুষকে। কেউ কি দেখেছেন এই দৃশ্য? কোথায় আসলাম, কিভাবে আগুন লাগছে বোঝেন? বাপ বলতেছে আল্লাহ সর্বত্র বিরাজমান, এটা কি সঠিক আকীদা না ভ্রান্ত আকীদা? আর ছেলে বলতেছে আব্বা 20 নাম্বার সূরা, সূরা তাহা আয়াত নাম্বার 5, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলো আরশের উপরে। এই কথা বলার কারণে বাপ তার ছেলের উপরে অসন্তুষ্ট হয়ে বলতেছে আমার ছেলেকে বয়কট করেন। বাপ বলতেছে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, এই জিকির চলবে। ছেলে বলতেছে এটা কোনো জিকির না, এটা হলো নাস্তিকদের কর্ম, এই কর্ম কোনোদিন সুন্নাত হতে পারে না। পরিস্থিতি খুব কঠিন। বাপ বলতেছে খুতবা হবে তিনটা, একটা হবে বসে বসে, দুইটা হবে দাঁড়িয়ে দাঁড়িয়ে, সমাজে প্রচলিত যে খুতবা আছে। আর ছেলে বলতেছে আব্বা খুতবা হবে মাতৃভাষায়, খুতবা আরবিতেও না ইংলিশেও না, যেই যেই জাতি যে ভাষা বোঝে খুতবাও হবে সেই ভাষায়। ছেলে আর বাপের যুদ্ধ এখন কঠিন পর্যায়ে। যারা বলতেছে আকীদা শব্দ ফেক, তারা হলো ইবলিস শয়তানের চোখে পেশাব করে দেওয়া ইবলিস। জি না, আকীদা শব্দই হলো খুব কঠিন জিনিস। আকীদা যদি পরিশুদ্ধ না হয় তার কোনো আমল গ্রহণযোগ্য হবে না। আকীদা হলো ফাউন্ডেশন। কিছুদিন আগেও একটা হুজুর, যিনি রকেট মৌলবী নামে খুব পরিচিতি, সেই লোক বলছে আকীদা শব্দ নাকি আমরা বানাইছি। শুনছেন? আকীদা শব্দকে বলছে ফেক, মানে মিথ্যা। এই কথা বলে তিনি পাবলিকের সামনে বলেছে। অথচ জেনে রাখেন, যেই লোক বলে আল্লাহ হলে আমার কলবে, আল্লাহ সব জায়গা বিরাজমান, ও শিরিক করেছে, ও মুশরিক হওয়ার সম্ভাবনা খুব বেশি, এটা কুফরি আকীদা।
আর যে বলে আমার আল্লাহ হলো আরশের উপরে, এ হলো সঠিক আকীদার উপরে আছে, এটাই হলো বিশ্বাস। কি?